চাঁদাবাজদের হুমকির মুখে অফিস সহায়ক ভূপতি চন্দ্রর সংবাদ সম্মেলন। রংপুরের গঙ্গাচড়া ইউনিয়নের ভূমি অফিসের সহায়ক ভূপতি চন্দ্র সরকার ৫১ স্থানীয় চাঁদাবাজদের দৌরাত্ম্য ও হুমকির মুখে পরিবার পরিজন নিয়ে আতঙ্কিত জীবন কাটাচ্ছেন। এ অবস্থা থেকে রেহাই পেতে তিনি সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সুদৃষ্টি কামনা করেছেন। ভূপতি চন্দ্র উপজেলা সদরের পশ্চিম মানরাইন গ্রামের স্থায়ী বাসিন্দা। দীর্ঘদিন ধরে তিনি গঙ্গাচড়া ইউনিয়নের ভূমি অফিসে কর্মরত আছেন।
সম্মেলনে সকলের প্রতি আমার আদাব এবং নমস্কার। আমি একজন অসহায় ব্যক্তি, শ্রী ভূপতি চন্দ্র সরকার, অফিস সহায়ক, গঙ্গাচড়া ইউনিয়ন ভূমি অফিস।
আপনি যদি জানেন, আপনাকে দেখাতে চাচ্ছি যে আজকে গঙ্গাচড়ায় ভূমি অফিসের এক অফিস সহকারীর বিরুদ্ধে যে চাঁদাবাজির মামলা নিয়ে সেই সংবাদ প্রকাশ করেছেন, সেই সংবাদের ভিত্তিতে এখানকার গঙ্গাচড়া ভূমি অফিসের অফিস সহকারী উনি সংবাদ সম্মেলন করছেন।
আমি নিয়মিত নিষ্ঠার সহিত গঙ্গাচড়া ইউনিয়ন ভূমি অফিসে কর্মরত আছি এবং
ওনার কাছে আমরা এখন ওনার কাছেই যাবো, ওনার কাছে শুনবো উনি যে সংবাদ সম্মেলন পাঠ করছেন। আমরা যাচ্ছি ওখানে।
আমার কাছে হঠাৎ ৪ তারিখে এলাকার কিছু সন্ত্রাসী ছেলে, যেমন মিঠু চন্দ্র সরকার, পিতা ধীরেনচন্দ্র সরকার, ইমরান হোসেন, পিতা মৃত্যু আসাদুল, কুরিয়ার বাড়ি কুরিয়ার মোড়, মোহাম্মদ মনোয়ার হোসেন, পিতা শাহ আলম, সাং কুরিয়ার মোড়, মোহাম্মদ হারুনা রশিদ, পিতা মৃত আমিনুর রহমান, সাং কুরিয়ার মোড়, মেইলের পার। তারা আমার অফিসে হঠাৎ এসে আমার একটা জাল স্টাম্প দেখিয়ে আমাকে বলে যে আপনার ১৬ লক্ষ টাকার মধ্যে ৮ লক্ষ টাকা নগদ দিয়েছি। এবং আমি বললাম যে আমার স্টাম্পটা দেখান। তখন ওনারা স্টাম্পটা আমাকে দেখায়, আমার সাক্ষীর ঘরে আমার সই, জাল সই এবং মূল মালিক আজিজুল ইসলামের সই সাইড দিয়ে সই করা। আমি বললাম যে উনি যত জমি বিক্রি করছে কোনো সময়ের মধ্যে কোনো স্টাম্পে সই করে নাই এবং এই স্টাম্প আমার জাল সই, অতএব আমি একটি টাকা আপনাদের দিতে পারবো না। যদি আপনারা টাকা নিতে আমার কাছে মনে করেন যে ইয়া হন, বেশি বাড়াবাড়ি করেন, তাহলে আপনার কোর্টের আশ্রয় নিয়ে আমার কাছে টাকা নেন। তখন ওরা আমাকে অফিসের মধ্যে বিভিন্ন রকম ধুমকি ধামকা দেয় এবং এমনকি ইমরান হোসেন আমাকে থাপড় দেওয়ার জন্যে উচ্ছল ভাষায় কথাবার্তা বলে। তার অবলোকন প্রতাপচন্দ্র রায় উনি আমার টেবিলের সামনে সম্মুখীনভাবে বসে আছে এবং সবগুলো উনি নীরবভাবে শুনতেছে। তখন আমি নীরব না হয়ে আমি বাজারের আতা চাচাকে মোবাইল ফোনে তাকে আমি ডাকি। উনি তাৎক্ষণিক আমার কাছে আসার পরে উনি দেখতে পায় চারটি ছেলে আমার কাছে বিভিন্ন রকম কথাবার্তা বলতেছে এবং বিভিন্ন রকম অশ্লীল ভাষায় গালিগালাজ করতেছে। আমি তখন ওনাদের কোনো কথাবার্তা না বলিয়া তখন আমি মনে করেন যে এই জিনিসটাই ওই দাদার প্রতাপ দাদাকে আমি অবলোকন করি, মোর দাদা দেখেন কি হইতেছে। তখন প্রতাপ দাদা বলল যে ঠিক আছে দাদা, আমি আপনাকে সন্ধ্যায় কথাবার্তা বলবো। পরক্ষণে আমি ওই কথাগুলোর প্রেক্ষিতে আমার তহসিলদারকে কথাগুলো জানাই এবং তহসিলদার সাহেব বলে যে চলেন স্যারেরকে আমরা অবগত করি। তখন আমরা এসিলান সহকারী কমিশনার ভূমি স্যারকে জানাই। ভূমি স্যার বলে যে তুমি এই ব্যাপারে পদক্ষেপ নাও এবং থানায় একটা অভিযোগ দাও। তাৎক্ষণিকভাবে আমি থানায় অভিযোগ দেই, এই চারজনকার বিরুদ্ধে থানায় অভিযোগ দেই এবং স্যারকে আমি আরও জানাই যে স্যার, এরা পূর্বে আমার বাড়িতে আমার স্ত্রীকে এবং আমাকে বিভিন্ন প্রকার ধমকি ধামকা দেখায়া আমার বাড়ির থেকে 1 লক্ষ টাকা চাঁদা নিয়ে যায়। তাৎক্ষণিক আমার ছেলে এই চাঁদা নেওয়ার সময় আমার ছেলে মোবাইল ফোনে তাদের ছবি তুলে নেওয়া হয় এবং এই ছবি এখন আমি মনে করেন বাহির করে নিছি এবং আমার ছেলের মোবাইলে এই ছবি আছে। পরক্ষণে থানার থেকে ইনকোয়ারি ইয়েতে যায়, ওই গ্রামে যায়, গ্রামে যা সবাইকে জিজ্ঞাসাবাদ করে, সবাই বলে যে ওরা আসলে এইভাবে ওরা মনে করেন যে লোকেদের কাছে চাঁদা দাবি করে। এবং যেদিনকে সরকার পতন হয়েছে তার পরের দিনে আব্দুর রহিম কন্ট্রাক্টর তার কাছে 2.5 লক্ষ টাকা চাঁদা দাবি করে এবং ওই দিনে আমার ছোট ভাই স্বপন কুমার মহন্তকে দোকান থেকে নামে মারামারি করে। এই প্রেক্ষিতে আমি যখন থানায় অভিযোগ দেই, অভিযোগে দেওয়ার পরে তারা সাংবাদিক নিয়ে এসে আমি হাই স্কুলের কাজে, দোকানের কাজে আমি ব্যস্ত ছিলাম। ওখানে আমার সাংবাদিক মোবাইল করে, আমি তখন বাহিরে আসি এবং বাহিরে আসার সময় আলিম চাচাকে বলি, চাচা একটু আমার সঙ্গে আসেন। আলিম চাচা আমার সঙ্গে আসে, সাংবাদিক আমাকে বিভিন্ন রকম প্রকাশ করে। আমি বলি যে ভাই, আমি এই যেগুলো কাজ মনে করেন যে ওরা বলতেছে সম্পূর্ণভাবে মিথ্যা। হ্যাঁ, তখন সাংবাদিক আমার উপর মনে করেন যে বিভিন্ন প্রশ্ন করে। আমি বললাম যে ভাই, আমার কাছে প্রশ্ন করে লাভ নাই, আমি যেটুকু সম্পদ করছি, আমি যেটুকু করছি, আমি চাকরি ছোটোখাটো চাকরি করি, সম্পূর্ণ সম্পদ আমার মনে করেন যে ধরম ছেলে বানাইছে আজিজুল ইসলাম। উনি জমি বিক্রির পর আমাকে সম্পূর্ণ উনি টাকা দিছে বাড়ি করার এবং 45 শতক জমি উনি আমাকে লিখে দিছে। আমি ওই 45 শতক জমি বিজয় মাস্টারের কাছে বিক্রি করে 28,000 টাকা শতক ওই জমি বিক্রি করি আমি নিজে বাপে জমি বিক্রি করছে, সেই জমি আমি কিনে নিছি 25 শতক। ভাই, এই 25 শতক আমার ভাইয়ের আদ্যন আছে এবং আমার আদ্যন আছে, এইটুকুই আমার সম্পদ। উনি বলে যে আপনি গোটা মনে করেন যে মান্দ্রাইন মৌজা মনে করেন খরিদ করছেন। আমি বললাম যে আপনি যদি এটা বলেন তাহলে আমি গোটা মান্দ্রাইন মৌজা খরিদ করছি। যাই হোক, আমি অসহায় হয়ে আজকে আপনাদের সামনে বা মিডিয়ার সামনে আমি অসহায় ব্যক্তি হিসেবে আপনাদের সামনে অনুরোধ করতেছি, আমি অসহায় ব্যক্তি হিসেবে আমার সঠিক মনে করেন যে তদন্তক্রমে মনে করেন যে সবার কাছে আমি অনুরোধ করতেছি। হ্যাঁ, এবং আমি হার্টের রোগী দুইবার আমি মনে করেন যে স্ট্রোক করছিলাম এবং যে সাংবাদিক ভাই আমার এই নিউজটা মনে করেন যে পেপারে ছাপাইছে, আমি তার উপর অনুরোধ করব তারা যেন সুষ্ঠু তদন্ত করে আমার মনে করেন যে সুষ্ঠু সঠিক সিদ্ধান্ত দিয়ে আমার জন্য মনে করেন যে এই মনে করেন যে রিপোর্টটা তারা যেন মনে করেন যে মোচন করে দেয়, তার প্রতি আমার করজোরে অনুরোধ এবং আবেদন রইল।